দর্শক, কোটা আন্দোলনের যে সমন্বয়ক সে তিনি আমরা আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি, আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি, পেছনে পুলিশের ধাওয়া। বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। প্রয়োজন।
এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সড়ক, মডার্ন এলাকা এবং লালবাগ এলাকায় অবস্থান করে বিক্ষোভ প্রদর্শন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
বাংলাদেশে বিরাট বড় আন্দোলন চলছে, স্টুডেন্ট সরকারের মধ্যে বিরাট বড় একটা আন্দোলন চলছে। এটার মধ্যে শেখ হাসিনা কিছু বলেছে, সেটাই আমি তোমাদেরকে বলবো এই ভিডিও।
তাদের হাতে আমরা লাঠি দেখছি এবং তারা পুলিশের সঙ্গে এই ধাওয়া পাল্টা ধাওয়ায় মানে অংশগ্রহণ করেছে এবং পুলিশ এবং ছাত্রলীগ একসঙ্গে কিন্তু।
তো বাংলাদেশে বড় আকারের একটা আন্দোলন চলছে। আন্দোলনটা হচ্ছে সরকারের মধ্যে আর স্টুডেন্টের মধ্যে। শেখ হাসিনা কিছু কথা বলেছে, সেই নিয়েই স্টুডেন্টরা আন্দোলন শুরু করে দিয়েছে। শেখ হাসিনা কী আন্দোলন করেছে সেটা একটু ভালো করে শুনে নাও।
কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার, তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল
ছাত্ররা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল? ছাত্ররা কিন্তু জানে না। শেখ হাসিনা সেটাই বলছে কি ঘটেছিল। শেখ হাসিনার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন এই আন্দোলনটা কী নিয়ে চলছে, কী নিয়ে এত মারামারি, কী নিয়ে এত আন্দোলন বাংলাদেশে।
সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল।
তো বাংলাদেশে ৩০০ মেয়েকে পাকিস্তানিরা ধরে নিয়ে গিয়ে রেপ করেছিল, সেখানে সাহায্য করার মতন কেউ ছিল না। পাকিস্তানিদের সাহায্য করেছিল বাংলাদেশিদের কিছু মানুষ। আর শেখ হাসিনা বলেছে যেসব বাংলাদেশি মানুষরা পাকিস্তানিদের সাহায্য করেছিল রেপ করার জন্য, তাদের ছেলেদেরকে চাকরি দেওয়া হবে না। আর যারা যেসব বাংলাদেশি বাসীরা বলেছিল সাহায্য করেনি পাকিস্তানিদেরকে, সেসব ছেলেদের চাকরি দেওয়া হবে। এই নিয়ে একটা বিরাট বড় আন্দোলন চলছে, সেটাই তোমরা এই ভিডিওতে বুঝতে পারবে।
সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল, অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না,
তো পাকিস্তানের লোক বাংলাদেশ ৩০০ মেয়েকে কিডন্যাপ করে রেপ করে পাকিস্তানের ক্যাম্পে বন্দি করে রেখেছিল, কিন্তু ওখানে মেয়েগুলা সেই সব সহ্য না করতে পেরে নিজের ওড়না দিয়ে নিজেকে ফাঁসি দিত বলে সেসব মেয়েকে ড্রেস পরতে দিত না। ভাবতে পারছো? এইসব নিয়েই
ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো।
বাংলাদেশের বেশি অর্ধেক মানুষ পাকিস্তানদেরকে সাপোর্ট করেছিল। তার জন্যই শেখ হাসিনা বলেছে যদি চাকরি দিতে হয় দেব, যারা বাংলাদেশি মানুষ পাকিস্তানদের সাপোর্ট করেছিল তার বাবা মারা আয়কারা, তাদের ছেলে মেয়েদেরকে কোনো চাকরি দেব না।
এ নিয়েই বাংলাদেশে এত বড় আন্দোলন চলছে।
যা তখন যখন তাদেরকে উদ্ধার করা হয়, এমনকি একজন আমাদের মিত্র শক্তি ভারতীয়,
তো শেখ হাসিনাকে সেই সময় সাহায্য করেছিল আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া সাপোর্ট করেছিল, ইন্ডিয়ার সৈন্য দিয়ে পাকিস্তানিদের কাছ থেকে সেসব মেয়েদেরকে উদ্ধার করেছিল, সেটাই বলছে শেখ হাসিনা। ঠিক আছে,
এসব অত্যাচার, রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি।
যদি ওইসব অত্যাচার যদি দেখতো তাহলে এই বাংলাদেশে এত বড় আন্দোলন হতো না, শেখ হাসিনা এটাই বলছে।
তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা নিয়েছি, তাদেরকে বিচার করে তাদের ফাঁসি, অনেকের ফাঁসিও দিয়েছি। তাদের।
তো বাংলাদেশের যেই সব পাবলিক পাকিস্তানিদেরকে সাপোর্ট করেছিল সেই সব পাবলিকদের শেখ হাসিনা বিচার করে ধরে তাদেরকে ফাঁসিও দিয়েছে। আর শেখ হাসিনা ঘোষণা করেছে যেসব বাংলাদেশের বাসীরা পাবলিকরা যে সেই পাকিস্তানিদের সাপোর্ট করেছে তাদের ছেলে মেয়েদেরকে কোনো চাকরি দেওয়া হবে না। আর যেসব বাংলাদেশের ছেলে মেয়েরা আর বাবা মারা পাকিস্তানিদেরকে সাপোর্ট করেনি সেই সব ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া হবে। সেই নিয়ে এত বড় আন্দোলন চলছে বাংলাদেশে। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে এখন কারফিউ ডেকে দিয়েছে যে কোনো ট্রেন চলবে না খো, কোনো কারেন্ট বিল কারেন্ট থাকবে না বাংলাদেশে, কোনো বাস চলবে না খো, কোনো নেট ইন্টারনেট কিছু চলবে না। কেন এসব করার কারণটা কি? এইসব তাহলে নেট ইন্টারনেট যদি না চলে তাহলে এসব আস্তে আস্তে আন্দোলনটা কমে যাবে। তার জন্য শেখ হাসিনা সব কিছু বন্ধ করে দিয়েছে, কারেন্ট, বিদ্যুৎ, বাস লাইন, ট্রেন, সব সমস্ত কিছু একদম বন্ধ। এই জন্যই আন্দোলনটা চলছে। তো শেখ হাসিনা এখানে কি বলেছে, সঠিক বলেছে কি বেঠিক বলেছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.